তো গাইস, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় ইমো ব্লক দেওয়ার পর সেই ইমো অ্যাকাউন্টে আর খুঁজে পাই না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ইমো অ্যাকাউন্ট ব্লক দেওয়ার পর সেই অ্যাকাউন্টটি আবার আনব্লক করবেন, ব্লক থেকে কিভাবে ছাড়াবেন। আজকের এই ভিডিওতে সেটার প্রসেসই দেখিয়ে দেব। তো গাইস চলেন তাহলে আমরা মূল স্ক্রিনে চলে যাব। আমার এই ইমো অ্যাকাউন্টে আমি চলে যাব। চলে আসার পর দেখেন, আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি ইমো অ্যাকাউন্ট ব্লক দিয়ে দেখাবো, সেটা আবার কিভাবে আনব্লক করব সেটাও এই ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর জন্য। তো গাইস দেখেন, এনু সাজু নামের একটি ইমো অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এই ইমো অ্যাকাউন্টে আমি ব্লক দিয়ে দেখাবো। প্রোফাইল লোগোটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে। তো গাইস তার জন্য আমি এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন থ্রি ডট মেনু আছে, আমি কিন্তু ব্লক করবো এই অ্যাকাউন্টটা। ব্লক করে আবার পরে আপনাদেরকে দেখাবো কীভাবে ছাড়াতে হয়। তারপরে দেখেন প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখেন উপরে ডাইন সাইডে থ্রি ডট মেনু আছে, এর উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস আসবে। একটু নিচে আসলেই ব্লক নামে একটা লেখা আছে। দেখেন এই বাটনটা যদি আমি অন করে দিই তাহলে কিন্তু এই আইডিটা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস দেখেন এনু লাল যে একটা লেখা আছে ব্লক, এর উপরে ক্লিক করলে কিন্তু এই সাজু নামের আইডিটা কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে চলে যাবে, ঠিক আছে। তো গাইস সেটা কীভাবে আনব্লক করবো সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখেন, তার জন্য আমি এই লাল ব্লকের নামে লেখা আছে এর উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখেন ভিউয়ার্স আইডিটা কিন্তু ব্লক হয়ে গেছে। দেখেন আমার সাজু নামে কিন্তু এনে কোনো আইডি নাই। আপনাদেরকে প্রমাণ সহকারে কিন্তু দেখাইতেছি, ব্লক মারছি, আবার এখন ব্লক ছাড়াবো কীভাবে সেটাও কিন্তু দেখিয়ে দিব আপনাদের, আপনাদেরকে সহজভাবে কিন্তু দেখিয়ে দিতেছি, ঠিক আছে। দেখেন সাজু নামে কোনো আইডি আমার ইমোতে নাই, ঠিক আছে। তো ভিউয়ার্স এইটা এইটা ব্লক ছাড়াবেন কীভাবে, কীভাবে আনব্লক করতে হয় সেটা কিন্তু এখন দেখিয়ে দিব, ঠিক আছে। তো গাইস দেখেন উপরে প্রোফাইল লোগো আছে, ঠিক আছে, ডাইন সাইড বাম সাইডে উপরে প্রোফাইল লোগো আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার দেখেন ভিউয়ার্স এনো লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে, এর উপরে ক্লিক দিয়ে দিবেন। আমি ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স দেখেন একটু নিচে আসলেই ব্লক লিস্ট নামে একটা লেখা আছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু আমার ইমোর শুরু থেকে আমি যে কয়টা ইমো অ্যাকাউন্ট ব্লক দিছি, ব্লক করছি, সেটা কিন্তু এই জায়গায় দেখা যায়। দেখেন একত্রিশটা কিন্তু আমি এই ইমো অ্যাকাউন্টে ব্লক দিছি, ঠিক আছে। আমি সেটার লিস্ট এখন দেখব। আমি যে বর্তমানে যে ইমো সাজু নামে ইমো অ্যাকাউন্টে ব্লক দিছি সেটা কিন্তু এই জায়গাতে আমি খুঁজে বের করব, ঠিক আছে। তো গাইজ দেখেন আপনার যে প্রোফাইলটা আমি দেখাইছি, ফটোটা দেখাইছি, যে লোগোটা দেখাইছি, সেই লোগোটা আমি এখন খুঁজে বের করবো সাজু নামের সেই অ্যাকাউন্ট, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু আমি আমার শুরু থেকে কিন্তু আমি এগুলো এই কয়টা একত্রিশটা imo অ্যাকাউন্ট ব্লক দিছি, ঠিক আছে? আপনারা যে কয়টা দিচ্ছেন সবগুলাই কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই জায়গাতে কীভাবে আনব্লক করবেন সেটাও আমি দেখিয়ে দিতেছি। তো গাইস দেখেন সবার নিচে কিন্তু আমার ওই জায়গায় কিন্তু বাংলা নাম দিয়ে সেভ করছে আমি, ঠিক আছে? আর ওর অরিজিনালি হয়েছে সাজু ইংরেজি লেখা দিয়ে সেভ করছে। দেখেন এই যে লোগোটা কিন্তু আপনাদেরকে দেখাইছি আগেই, এই লোগোটা দেখে কিন্তু আপনারা লোগোটা দেখে কিন্তু চিনতে পারবেন। আপনারা লোগো খেয়াল রাখবেন যেটা ব্লক দিবেন, ঠিক আছে? লোগো দেখে নাম দেখে আপনারা সেই ব্লকটা ছাড়িয়ে নেবেন। দেখেন আমি এখন এটা আনব্লক করবো, সাজু নামের এই আইডিটা আমি আনব্লক করবো। দেখেন লেখা আছে আনব্লক, ঠিক আছে? এই আনব্লকের উপর ক্লিক দিয়ে দেবো, তারপরে আবার এই আনব্লকের উপর ক্লিক দিয়ে দিব। দেওয়ার পর দেখেন বিয়াস আবার এই লেখার উপর একটা ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পর এখন যদি আমি মেসেজ করি তাহলে এই জায়গা থেকে আমি মেসেজ করতে পারবো, ঠিক আছে? এখন আমি মেসেজ করতে পারবো, সেও কিন্তু কল দিতে পারবে, মেসেজ করতে পারবে আপনাকে, ঠিক আছে? এভাবে কিন্তু মূলত আপনারা আপনাদের যে imo অ্যাকাউন্টটি ব্লক করছেন, ব্লক দিয়েছেন, সেই imo অ্যাকাউন্টটি এভাবে কিন্তু আপনারা ব্লক ছাড়িয়ে নেবেন, ঠিক আছে? আমি দেখেন সাপোজ বোঝানোর জন্য আমি একটি মেসেজ করলাম, মেসেজ করার পর দেখবো আমার মূল জায়গায় গেছে কিনা। দেখেন বিয়াস আমার কিন্তু এই সাজু নামের এই imo অ্যাকাউন্টটি কিন্তু আমার এই সামনে আইসা পড়ছে, ঠিক আছে? আমি এখন মেসেজ করতে পারবো, সেও মেসেজ করতে পারবে, কল দিতে পারবে, আপনিও কল দিতে পারবেন, মেসেজ করতে পারবেন, ঠিক আছে? তো গাইস এভাবে কিন্তু আপনারা খুব সহজেই imo অ্যাকাউন্টের ব্লক ছাড়াইতে পারবেন। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।